আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে থাকেন আজকে সারাদিনটা আমার কেমন যায়। এই তো সকালবেলা উঠেছি, উঠে আমার গুড্ডু সোনাটাও আমার সাথে সাথে উঠেছে। মা না ঘুম পারলে ছেলে কি আর ঘুমাবে? আর ওদিকে আমার মেয়েটা এখনও ঘুম পাড়তেছে। পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন চিন্তা নাই, এখন শুধু ঘুম আর ঘুম। সাতটা আটটা পর্যন্ত ঘুম পারবে। আর তো সকালবেলা উঠে আমি বাবুর ফিটারটা ফুটিয়ে নিলাম, সাথে ফ্লাক্সটা ধুয়ে, গরম পানি ছিল না, গরম পানি করে নিলাম। আর সকালে নাস্তাটা বানাবো, এখন রুটি বানাবো। আরও যে মায়েদের কত কাজ, কাজ আর শেষ নাই। ফ্লাক্সটা নিয়ে যা ওইখানে রাখতেছি, টেবিল উপরে রাখতেছি হাতের কাছে, যেন তাড়াতাড়ি পাওয়া যায়। এই তো আমার ছেলে মেয়ে উঠে গেছে, ওদের চা দিছি, ওর বাবাকেও চা দিছি। ওর বাবা আর কি ক্যামেরার সামনে আসে না, বাবাকেও চা দিয়েছি। এদিকে আমার ছোট ছেলেটা, ও তো খাইতেছে না, ও শুধু নষ্ট করতেছে ওদের সাথে। এই তো আমার শাশুড়ির দেওয়া ভালোবাসা, আমার শাশুড়ি আমাকে ভালোবেসে দেখেন কি কি পাঠিয়েছে সেগুলা। এখন এখানে আছে ফুলকপি, ফুলকপি না ফুল আছে, সাথে শাক আছে, এ তো আম আছে। আমার শাশুড়ি আমাকে ভালোবেসে যা দিয়েছে এটাই হাজার হাজার শুক্রিয়া। অনেকেরই তো শাশুড়ির ভালোবাসাটা জুটে না, কিন্তু আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার শাশুড়ি, শ্বশুর, ননদ, ভাসুর সবাই আছে, ওদের ভালোবাসা আমি পাই, অনেক পাই। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। যাই হোক, ওইখানে দুই প্রকার শাক ছিল, একটা মিষ্টি লাউ ছিল, মিষ্টি লাউয়ের ফুল ছিল, আর সাথে আম ছিল। আর এই তো আমি শাকগুলা ধুয়ে নিয়েছি। আর এই শাকগুলা কার এলাকায় কী নামে ডাকে, আমাদের এখানে সেঞ্চি শাক বলি আমরা এটাকে, আমাদের এলাকায় এটাকে সেঞ্চি শাক বলে। এটা খুব হাতের নাগালে খুব সহজে পাওয়া যায়, আর এই শাকটা খেতে খুবই ভালো লাগে। শাকটাকে আমি বেশি করে পেঁয়াজ দিয়ে প্রথমে যে ভাপ দিয়ে নিতেছি, এখন আমি সম্বার দিয়ে নেব এই শাকটাকে। এই শাকটার মধ্যে শাক বলতে, শাক জিনিসটা বলতে একটু বেশি করে পেঁয়াজ আর তেলটা দিলে ভালো লাগে, খেতে ভালো লাগে। শাকটাকে আমি সম্বার দিয়ে নিতেছি।
এখন শাক জিনিসটা আমার বাসায় সবসময়ই থাকে। দেখা যায় যে এখন বাচ্চাদের জন্য মা মাংসটা রাখতে হয় বেশি আইটেম, দেখা যায় সপ্তাহে দুই একদিন মাংস রাখতে হয়, আর মাছটা তো থাকেই সবসময়ই। আর যে মিষ্টি লাউয়ের ফুল ছিল সেটা আমি চালের গুঁড়া দিয়ে ভেজে নিতেছিলাম। শাশুড়ি আমাকে ভালোবেসে অনেক দূরে থেকে পাঠিয়েছে, সেগুলো আমি একটা জিনিসও নষ্ট করব না। আর শাক সবজি ফুল, এই ফুলগুলা খেতে খুবই মজা, বিশেষ করে চুলার পাড়ে গরম গরম খেতে খুবই ভালো লাগে। এটা অনেকেই বলে ভাত দেখায়, আমরা কিন্তু ভাত দেখাই না, এই জিনিসটা আমরা চুলার পাড়ে থেকেই খাই। আর এই জিনিসটা যখন আমি ভাজতেছিলাম, আমার বড় ছেলেটা, আমার বড় বাবাটা বারে বারে আসতেছিল যে আম্মু তুমি কি ভাজো কি ভাজো দেও আমাকে। আমি বলতেছি আম্মু বাজান তোমার এটা হলো মাছ, এটা চিংড়ি মাছ। এই তো আমি রান্না করার পাশাপাশি আবার এই তো ঘর ঘরটাও পরিষ্কার করে নিতেছিলাম। দেখা যায় রান্না করার সাথে সাথে আমি রুমের মোটামুটি রুম টুম গুছগাছ করে ফেলি, সাথে চুলার পাড়ের অর্ধেক কাজ করে ফেলি। চুলার পাড়ের হাঁড়ি পাতিল একটা করে রান্না করি, হাঁড়ি পাতিল থালা বাসনগুলোও ধুয়ে ফেলি, জড়ো করি না বেশি, তাড়াতাড়ি আর কি কাজ হয়। মাঝে মাঝে চুলা টুলাও মুছে ফেলি, এক চুলায় থাকলে রান্না আর এক চুলা মুছে ফেলি। তো এখন নামিয়ে নিতেছি এটা। নামিয়ে নিয়ে আবার শুধু ভাজি দিয়ে আর দিয়ে খাওয়া হবে না তো, ভাজি তো এটা এখনই শেষ হয়ে যাবে। আমি একটু আবার ভেন্ডি দিয়ে পাবদা মাছ দিয়ে রান্না করে নেব। আর পাবদা মাছটা আমার ছেলে মেয়ে দুটাই খেতে পারে, মাছটার মধ্যে কাঁটা নাই, এই জন্য ওরা সহজেই বেছে খেতে পারে। মাছটা আমার হয়ে গেছে রান্না। এই তো আমার মাছের এটা এরকম আসছে। ছেলেটাকে আমি একটা মাছ দিয়ে নিলাম। মাছ বলতে এটা চিংড়ি মাছ আমি বলেছি, কিন্তু এটা চিংড়ি মাছ না। আসলে বাচ্চাদের সাথে মিথ্যা কথা বলতে হয় না, কিন্তু আমি তখন বলছিলাম এটা চিংড়ি মাছ বাবা খাও এটা। মা ও বলতেছিল মা এটার মধ্যে কি কাঁটা আছে? আমি বলতেছি না বাজান এটার মধ্যে কাঁটা নেই, চিংড়ি মাছটায় কাঁটা নেই, তুমি খাও। পরে ও খুবই মজা করে খেতেছিল, মসমসা হয়েছিল। আর মশলা কম দিতেছিলাম দিছিলাম তো খুব ভালো হয়েছিল। ওইটার মানে চুলার পার থেকে শেষ হয়েছিল। এই তো আমার ছোটো বাজানটার জন্য খাবার রান্না করতেছিলাম, এখানে সুজি জাল দিয়ে নিতেছিলাম।
তো এর মধ্যে দুপুরে আমি বাবুদের গোসল গোসল করানো, খাওয়ানো, ওদের ঘুমিয়ে দেওয়া সব কিছু করে এসে এখন বিকেল হয়ে গেছে। বিকেল ছাদে থেকে কাপড় ছিল ছাদে, ছাদে কাপড় এনে এখন আমি গাছে, আমার এই গাছগুলোতে পানি দিতে মনে থাকে না গাছগুলো। আর এই গাছ, ওই গাছগুলো কি করলে একটু ডেভেলপ হবে, ওইখানে একটা গোলাপের চারা আছে, চারাটা একবার ফুল ধরছিল, তারপর আর ফুল ধরে নাই, নতুন করে আবার কুশি জ্বালাই জ্বালাইতেছে। ও গোলাপ গাছটাও কীভাবে, আমার গোলাপ ফুলের খুব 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 ভালো লাগে, এই জন্য কতবার গোলাপ গাছ লাগাইছি কিন্তু হয় না। তো কীভাবে যত্ন নিলে গোলাপ ফুল গাছে গোলাপ হবে আপনারা আপনারা বললেন। এই তো কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিতেছিলাম, এগুলো ভাঁজ করে আমি জায়গা মতো রেখে দেব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।